BORBAAD সিনেমার দর্শকদের চাপ না সামলাতে পেরে শেরপুরের সত্যবতী সিনেমা হলে মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী, যা বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড। সম্প্রতি সারা দেশে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত BORBAAD সিনেমা। সিনেমাটি মুক্তি পাওয়ার পর থেকে উপচে পড়া ভিড় সিনেমা হলগুলোতে। তবে এবার BORBAAD দেখতে আসা দর্শকদের ভিড় কোনো মতেই সামলাতে পারছে না হল মালিকেরা। শেরপুরের সত্যবতী সিনেমা হলের ভিড় সামলানোর জন্য মোতায়েন করা হয়েছে পুলিশ। সত্যি বলতে এটাই শাকিব খানের স্টারডম। শাকিব খানই পারে এরকম রেকর্ড সৃষ্টি করতে। BORBAAD সিনেমার নির্মাতা মেহেদী হাসান হৃদয় তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে জানান, দর্শকদের অতিরিক্ত চাপে লায়ন সিনেমা হলে আজ BORBAAD এর স্পেশাল লেট নাইট শো চলবে, যা কোনো সিনেপ্লেক্সে প্রথম হতে যাচ্ছে। বাংলাদেশেই প্রথম কোনো সিনেপ্লেক্স এত রাতে অন্য কোনো সিনেমার জন্য সময় দিয়েছিল কিনা তা আমার জানা নেই, কিন্তু BORBAAD সেই রেকর্ডটিও সৃষ্টি করেছে। BORBAAD সিনেমা বাংলা চলচ্চিত্রের যত রেকর্ড আছে সবই ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। শাকিব খান BORBAAD দিয়ে নতুন যুগে প্রবেশ করেছে। দীর্ঘ এই লম্বা কেরিয়ারে এখন পর্যন্ত তার স্টারডম ধরে রাখাটা এটা খুবই কষ্টসাধ্য একটি বিষয়, কিন্তু BORBAAD যেভাবে মানুষ দেখছে এবং রিভিউ দিচ্ছে, এখন পর্যন্ত BORBAAD এর হাইপ ঈদের মতোই চলছে। আজ বৃহস্পতিবার রাত আজকেও ছায়াবাণী এবং রুমা সিনেমাতে মিডনাইট শো চলবে এবং গ্র্যান্ড সিলেটেও তারা সিদ্ধান্ত নিয়েছে লেট নাইট শো চালাবে। BORBAAD দেখার পর দর্শকরা বলছে এই ধরনের গল্পের সিনেমা আমাদের দেশের জন্য প্রয়োজন, এবং দর্শকরা সর্বশেষ যেটা বলেছে BORBAAD বক্স অফিস কালেকশনে সমস্ত রেকর্ড তছনছ করে দেবে। এবং আজ রাত পর্যন্ত স্টার সিনেপ্লেক্সের প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে এবং স্টার সিনেপ্লেক্স দাবি করছে আগামী শুক্রবার থেকেই BORBAAD এর আরও শো বাড়াতে যাচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে তারা বললেন, পঞ্চাশেরও অধিক শো নিয়ে আগামী সপ্তাহ থেকে চলবে শাকিবের BORBAAD.